সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা রমজান ও তারাবি নিয়ে কথা বলবো। রমজান এবং তারাবি একটি আরেকটি রিলেটেড। যখনই রমজানের কথা আসে তখনই তারাবির কথা আসে। তো আমরা রমজান নিয়ে আলোচনার বিষয় নয়, আমাদের বিষয় হচ্ছে তারাবি। তারাবি একটি সুন্নাত ইবাদত, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আয়েশা থেকে বর্ণিত একটা লম্বা হাদিস, তার পরিশেষে বলেন, কল ফালাম্মা আসবাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন সকাল হলো, কল তিনি বললেন, রাআইতুমুল্লাযী সানাআতুম, তোমরা যে নামাজের জন্য একত্রিত হয়েছো, পীড়াপিড়ি করেছো, তোমাদের উদ্দীপনা আগ্রহ সব কিছু দেখেছি। ফালাম ইয়ামনাউনি মিনাল খুরুজি ইলাইকুম, তোমাদের সঙ্গে আমার নামাজ পড়তে আসার মাত্র একটা বাধা, একটা আশঙ্কার কারণে আমি তোমাদের সঙ্গে আসিনি, মসজিদে তোমাদের নিয়ে নামাজ পড়তে আসিনি। ইন্নী খাশিতু আন তুফরাদা আলাইকুম, আমি ভয় করেছি যে আমি যদি এভাবে কন্টিনিউ করি তাহলে এই তারাবি নামাজ ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আমি বাইর হইনি। এ থেকে বোঝা যায় তারাবির গুরুত্ব অত্যন্ত এবং অপরিসীম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়তেন, 3 দিন জামাতে পড়েছেন, বাদ বাকি দিন ঘরে পড়েছেন। এবং অপর এক হাদিসে এসেছে, মা আয়েশা থেকে বর্ণিত, সেখানে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বলছে, কানা ইউরাগিবুহুম ফিল কিয়াম, এই তারাবিতে যাতে মানুষ আসে, তারাবির নামাজ পড়ে, এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে উৎসাহ দিতেন, উদ্দীপনা দিতেন। বিগায়রে আজিমা, কিন্তু খুব কঠোরভাবে, খুব অত্যন্ত কঠিনভাবে নয়, যাতে করে ফরজ না হয়ে যায়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রোজার মাসে তারাবি নামাজ পড়বে, এই রাত্রি যাপন করবে, কিয়ামুল লাইল করবে, তার পূর্বেকার সকল গুনাহ মাফ হয়ে যাবে। এটা তো গেল তারাবির ফজিলাত। এখন আসুন তারাবি সম্পর্কে আমি তিনটে পয়েন্টে কথা বলবো। তারাবিহ রাকাত সংখ্যা, প্রথমত রাকাত সংখ্যা। এই রাকাত সংখ্যা নিয়ে আমাদের মধ্যে অনেক ইখতিলাফ, মতানৈক্য, মত পার্থক্য দেখা যায়। তো এ ব্যাপারে সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। দিনের কোনো মাসলা মাসাইল, দিনের কোনো ব্যাপারে, কোনো শাখা প্রশাখার ব্যাপারে যদি তোমাদের মধ্যে মতনৈক্য, মত পার্থক্য বেঁধে যায়, তাহলে কি করবে?
তার সমাধানের জন্য কোরআন এবং সুন্নাহর দিকে আমাদেরকে ফিরে যেতে বলেছে। তো এখন তারাবির রাকাত সংখ্যা নিয়ে আমাদের মধ্যে মত পার্থক্য দেখা যাচ্ছে। কেউ বলছেন 8 3 11, কেউ বলছেন 20 রাকাত সহ বেতের আছে। এখন এই দুইটা ইখতিলাফ, এখন আমরা ফিরে যাব কোথায়? কোরআনের দিকে। কোরআনে তারাবির সংখ্যা পাওয়া যায় না। এখন যাব কোথায়? হাদিসের দিকে। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যে 8 3 11। প্রমাণ মা আয়েশার হাদিস, যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে একদা সাহাবী এসে জিজ্ঞেস করছেন মা আয়েশাকে, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রমজান মাসে আল্লাহর রসুলের নামাজ কেমন ছিল? রমজান মাসে এখানে উদ্দেশ্য হলো তারাবি। তখন প্রতি উত্তরে মা আয়েশা বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকআ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এবং রমজানের বাইরেও 11 রাকাতের বেশি বাড়াতেন না, 11 রাকাতের বেশি পড়তেন না। তাহলে এখানে রমজানের কথাও যখন এসেছে, আমাদের ভাইদের আপত্তির কারণে যদি মেনেই নি, তর্কের খাতিরে যদি মেনেই নি যে আসলে রমজান মাসের কথা যখন এখানে এসে সেখানে নিশ্চয়ই তারাবি, বাইরের অন্যান্য মাস আমরা মেনে নিলাম সেটা তাহাজ্জুদ, কিন্তু তারাবি তো 11 রাকাতই বোঝা যাচ্ছে। তারাবি যে 11 রাকাত, আরও একটি সহিহ দলিল নেন, মুয়াত্তা ইমাম মালিক সহ অন্যান্য হাদিসের গ্রন্থে এসেছে, সেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পদাঙ্ক অনুসরণ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন ইয়াজিদ ইবনু সাইব আনি সাইব ইবনু ইয়াজিদ, তিনি একটা প্রখ্যাত সাহাবী, তিনি বলছেন আমার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনু কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাসি বিইহদা আশারাতা রাকআ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা সাহাবী উবাই ইবনু কাব এবং তামিম আদ-দারিকে নিয়ে কি বললেন? বললেন যে তাদেরকে নির্দেশ প্রদান করলেন, তোমরা মানুষদেরকে নিয়ে এই 11 রাকাত নামাজ পড়ো। এই হাদিসের সনদ অত্যন্ত বিশুদ্ধ, অত্যন্ত সহিহ, মুয়াত্তা ইমাম মালিকের হাদিস। তৃতীয় যে হাদিস, হাদিসটি সহিহ ইবনে খুজাইমা এসেছে, হাদিসটি সহিহ, সেটা হচ্ছে আল্লাহর জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, তিনি বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামানিয়া রাকাআতিন ওয়াল বিতর, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে 8 রাকাত এবং বেতের নামাজ পড়েন, 8 এবং 3, অর্থাৎ 8 রাকাত তারাবি বেতের সহ, বেতের এবং 8 রাকাত তারাবি, মোট 11 রাকাত পড়লেন। এই তিনটা হাদিস পাওয়া যায় 11 রাকাতের ব্যাপারে, যেগুলো সহি। পক্ষান্তরে আমাদের যে সকল ভাইয়েরা 20 রাকাতের কথা বলেন, তাদের প্রথম দলিল হচ্ছে ইবনে আব্বাসের দলিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে যে দলিল পেশ করেন, যে ইবনে আব্বাস বলেন, আন্নাহু কানা ইউসাল্লি 20 রাকাতান ওয়াল বিতর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিতির সহ, বিতির নামাজ সহ 20 নামাজ 20 রাকাত এবং বিতির পড়তেন, 20 রাকাত এবং বিতির পড়তেন। এই হাদিসটি সম্পর্কে কমপক্ষে আমরা 9টি মন্তব্য উল্লেখ করতে পারি ইনশাআল্লাহ, কিন্তু এত করব না, সময় সংক্ষেপ। কিন্তু সকল হানাফি আলেম উলামা সহ অন্যান্য মুহাদ্দিসিন কেরাম সকলেই এই হাদিসকে জয়ীব বলেছেন, সকলেই এই হাদিসকে জয়ীব বলেছেন। কারণ এই হাদিসের ভিতরে একজন রাবি আছেন, তিনি হচ্ছেন আবি সাইবা ইব্রাহিম ইবনু উসমান। এই রাবি থাকার কারণে এই হাদিসটি জয়ীব। এ সম্পর্কে হানাফি আলেম, প্রখ্যাত আলেম ইবনুল হুমাম, আর তারপরে আল্লামা বদরুদ্দিন আইনি, নাসবুর রায়ার লেখক আল্লামা জাইলাই, সকলেই তারা বলেছেন এই হাদিসটি জয়ীব। এরকম বলেছেন তাফাররাদা বিহি ইবনু আবি সাইবা ওয়া হুয়া যঈফ। তারা বলেছেন যে এই হাদিস এককভাবে ইবনু আবি সাইবা বর্ণনা করেছেন, এই জন্য তিনি এই জন্য জয়ীব। আর ইবনু আবি সাইবা ইব্রাহিম বিন উসমান হচ্ছেন একজন জয়ীফ এবং মুনকিরুল হাদিস এবং জাল হাদিস বর্ণনাকারী। এইটা যদি বলতে চায় তাহলে আরো লম্বা হয়ে যাবে। এটা একটি হাদিস এবং এই জয়ীফ আমরা বলি নাই, হানাফি বড় বড় আলেম ওলামা মুহাদ্দিসিন কেরাম তারাই বলেছেন, যেটা অন্য কোনো পর্বে ইনশাআল্লাহ আমরা উল্লেখ করব। তারপরে দ্বিতীয় আরেকটি হাদিস আমাদের যে সমস্ত 20 রাকাতের পক্ষের ভাইরা উল্লেখ করেন, সেটা হচ্ছেন আন ইয়াজিদ ইবনে উমর। ইয়াজিদ ইবনে উমর থেকে একটা হাদিস বর্ণনা করেন, তিনি বলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে নিয়ে 20 রাকাত নামাজের কথা, 20 রাকাত তারাবি এবং 3 রাকাত বিতরের কথা নাকি তিনি বলেছেন, তিনি নাকি আদেশ দিয়েছেন। এই হাদিসটিও সহিহ নয়। 20 রাকাতের পক্ষে ইয়াজিদ ইবনে রুমানের যে হাদিস পেশ করেন এই হাদিসটি সহিহ নয়, কারণ ইয়াজিদ বিন উমর তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, অথচ ইয়াজিদ বিন উমর তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পান নাই। তাহলে হাদিসটি কিভাবে সহিহ হতে পারে? হাদিসটি কোনো প্রকার সহিহ নয়, হাদিসটি জয়ীফ। এছাড়া 3 নম্বর আরেকটা হাদিস পেশ করা হয়, হাদিসটি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হাদিসটি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, অর্থাৎ হাসান আল বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনু কাব তামিম আদ-দারিকে 20 রাকাতের নির্দেশ দিয়েছেন, অর্থাৎ মানুষদেরকে নিয়ে 20 রাকাতের 20 রাকাত তারাবি পড়ার নির্দেশ দিয়েছিলেন। এ হাদিসটিও সঠিক নয়, হাদিসটির সনদে মুনকাতে ইনকিতা আছে, বিচ্ছিন্নতা আছে। কারণ হাসান আল বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, অথচ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহুকে সাক্ষাৎ পান নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 2 বছর, মৃত্যুর 2 বছর আগে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন, তাহলে তিনি কিভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন? পরিশেষে একটি হাদিস যেটা আন ইয়াজিদ ইবনে খুসাইফা থেকে বর্ণিত, সেখানে একটি হাদিস বলা হয়েছে কান আন-নাসু ইয়াকুমুন, মানুষেরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে 20 রাকাত নামাজ পড়তেন। এই হাদিসটির সনদটি কিছুটা সহি, কিন্তু আমরা এখন বলি যদি এই হাদিসটি তর্কের খাতিরে এই হাদিসের সনদ সহি মেনে নিই, যেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে সহি সনদে 11 রাকাত নামাজ পড়ার কথা পাওয়া যায়, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 11 রাকাতের সনদ পাওয়া যায়, তার কর্ম পাওয়া যায়, তাহলে আমরা কি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত প্রাধান্য দেব নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত প্রাধান্য দেব? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হচ্ছে উত্তম আদর্শ। তো আমরা কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে আগে রাখবো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আগে রাখবো? এখন এটা ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার। তারাবি নিয়ে দ্বিতীয় যে কথা, আমাদের অনেক ভাইরা তারাবি এবং তাহাজ্জুদ নামাজের ভিতরে পার্থক্য করেন। এটা সম্পূর্ণ ব্যর্থ প্রচেষ্টা এবং একটা অবান্তর দাবি। তারাবি এবং তাহাজ্জুদের মধ্যে কোনো পার্থক্য নেই। যে নামাজ তারাবি, রমজান মাসে যেটা তারাবি, ওই নামাজ হচ্ছে রোজা ব্যতীত অন্য মাসে সেটা হচ্ছে তাহাজ্জুদ। তো এই জন্য এ দুইয়ের ভিতরে পার্থক্য করার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা প্রমাণও পাওয়া যায় না যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তাহাজ্জুদও পড়েছেন, তারাবিও পড়েছেন, এটি পাওয়া যায় না। এই জন্য এটার ভিতরে পার্থক্য করা যাবে না। আর আমাদের যে সমস্ত ভাইরা তারাবি এবং তাহাজ্জুদের ভিতরে পার্থক্য করেন, সব ব্যর্থ প্রচেষ্টা, বলেন যে তারাবির নামাজ জামাতে পড়া যায়, তাহাজ্জুদ পড়া যায় না। না, তারাবিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত ছাড়া পড়েছেন, যেমনটি আমরা হাদিসে চেয়েছি যে তিনি 3 দিন মাত্র, 3 দিন, আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে প্রমাণিত, সেখানে বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন মাত্র, 7 রোজা বাকি থাকতে, 5 রোজা বাকি থাকতে এবং 3 রোজা বাকি থাকতে, এই 3 দিন মাত্র সাহাবীদেরকে নিয়ে তারাবির নামাজ জামাতে পড়েছেন, বাদ বাকি তো তিনি একাকী ঘরে পড়েছেন। এমনিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আছে, যে হাদিসটি সহিহ, বুখারীতে এসেছে, মুয়াত্তা ইমাম মালিকে এসেছে। ওখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেন, মসজিদ ঘুরে ঘুরে দেখতেন, কিন্তু তিনি নামাজ পড়তেন ঘরে। এবং সেই সময় বলছে, এই হাদিসের শেষে বলছে ওয়াল্লাতি ইয়ানামুন আনহা, যারা এখন এই প্রথম রাতে নামাজ না পড়ে ঘুমাচ্ছেন, শেষ রাতে পড়বেন, তারাই হচ্ছে উত্তম। তাহলে এই হাদিস থেকেও বোঝা যায় যে অনেক সাহাবী, অনেক তাবি তো তখনও জামাত ছাড়া তারাবি পড়তেন। পক্ষান্তরে তাহাজ্জুদের পক্ষেও আমরা দলিল পাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূলুল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ছেন, তার সাথে গিয়ে নামাজ পড়তেন। এর হাদিস আমরা আমাদের মানে 2-3 দিন আগে যে ভিডিওটি তারাবিহ এবং তাহাজ্জুদের মাঝে পার্থক্য নিরূপণের ব্যর্থ প্রচেষ্টা এবং তার খণ্ডন বা জবাব নামক একটি ভিডিও করেছি, ওখানে দেখে নিতে পারেন। তো আপনারা যে তারাবিহ এবং তাহাজ্জুদের মধ্যে ব্যর্থ একটা পার্থক্য চেষ্টা করতে চান, এটা ঠিক নয়। বরং আপনাদের আলেম ওলামা যেমন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, তারপরে ফতহুল কাদিরের লেখক আব্দুল হাই লাখনবী ইত্যাদি বড় বড় মোল্লা আলী কারি, তারপর বদরুদ্দিন আইনি, তারা বলেছেন যে পার্থক্য নেই, পার্থক্য নেই। অতএব পার্থক্য করা আমার মনে হয় এটা একেবারে অনুচিত। কারণ যেখানে আপনাদের বড় বড় ইমাম আমাদের সালফে সালেহীন পার্থক্য করেনি, তাহলে আপনারা কেন পার্থক্য করবেন, আমরা কেন পার্থক্য করব? দ্বিতীয়, এরপরের কথা হচ্ছে তারাবির ব্যাপারে একটা খোঁড়া যুক্তি আমাদের দেশে বলতে শোনা যায়, সেটা হচ্ছে বলে যে মক্কা মদিনাতে তারাবি পড়ে 20 রাকাত। ভাই, মক্কা মদিনা তো আমাদের দলিল নয়। মুসলমানদের জন্য দলিল হচ্ছে কোরআন সুন্নাহ, ইজমা, কিয়াস। কোরআন সুন্নাহ আগে দেখতে হবে। কোরআন সুন্নাহ এটাই হচ্ছে মানুষের পথ প্রদর্শক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের বাণীতে বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর দ্বিতীয়টি হচ্ছে সুন্নাতি, আল্লাহ রসুলের সুন্নাত। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুইটা আঁকড়ে ধরলে কোনো দিন পথভ্রষ্ট হবে না। কিন্তু এখানে বলা হয় নাই যে হারামাইন শরীফাইন মক্কা মদিনা আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না। কারণ আমরা পূর্বের ইতিহাস যদি পড়ি তাহলে জানি এই মক্কা মদিনায় অনেক শিরিক উদ্ঘাটিত, এখানে অনেক শিরিক হতো, এখানে অনেক শিরিক চলতো। পরবর্তীতে রহিম আল্লাহু আল ইমাম আল মুজাদ্দিদ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব তিনি এসে সেই শিরিক বিদাতকে উৎখাত করেছেন। তাহলে মক্কা মদিনাকে দলিল হিসাবে নেওয়া যাবে না। আর আমি বলবো যে সকল ভাইয়েরা মক্কা মদিনাকে দলিল হিসাবে গ্রহণ করেন, শুধু তারাবির রাকাতের 20 রাকাতের ব্যাপারে কেন দলিল গ্রহণ করেন? তারাবির শেষে যে বিতের যে পদ্ধতিতে যে সিস্টেমে বিতের পরে সেটা তো আপনারা গ্রহণ করেন না।
হারামাইন শরীফাইন মক্কা মদিনাতে কি করা হয়? রফুল ইয়াদাইন করা হয় রুকুর পরে, রুকু সিজদার আগে, এটা তো করেন না। আমিন বলা হয়, এটা তো করেন না। তারপরে ওখানে ঈদের তাকবীরে, ঈদের নামাজের তাকবীরে 12 তাকবীর দেওয়া হয়, সেটা তো করেন না। এগুলো আপনাদের জন্য দলিল হয় না। শুধু একমাত্র একটা জায়গা ওই 20 রাকাত আপনাদের জন্য দলিল। আসুন না, এ সমস্ত মনের প্রবৃত্তি পূজা বাদ দিয়ে কোরআন হাদিসের কাছে আমরা আমাদেরকে আত্মসমর্পণ করি, সারেন্ডার করি, তাহলে ইনশাআল্লাহ কাল কিয়ামতের দিন আমরা ইনশাআল্লাহ নাজাত পাবো। এছাড়া আরও একটি তারাবি সংক্রান্ত আরও একটি কথা আমাদের মুরব্বিয়ানে কিরাম, আমাদের বিভিন্ন ভাইরা বলে, তারাবির 20 রাকাতের ব্যাপারে নাকি ইজমা হয়েছে। ইজমা কাকে বলে? ইজমা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে উম্মতে মুহাম্মাদির মধ্য হইতে কোনো যুগে বিভিন্ন মুজতাহিদ অথবা আলেম উলামা যদি কোনো একটি দিনের মাসলা মাসালের ব্যাপারে, দিনের ব্যাপারে ঐক্যমত পোষণ করে, তাহলে তাকে ইজমা বলে। আর আপনারা তারাবির ব্যাপারে ঐক্য ইজমার দাবি করছেন, অথচ খোদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে দুই রকম রেওয়ায়ত পাওয়া যায়। তিনি 11 রাকাতের নির্দেশ দিয়েছেন তামিম আদ-দারি এবং উবাই ইবনু কাবকে, এবং রেওয়ায়তটা অত্যন্ত স্ট্রং, বিশুদ্ধ, সনদ অত্যন্ত সহিহ। আবার আপনারা একটা দলিল পেশ করছেন 20 রাকাতের, তাহলে তো ওটাই মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেই এর মত বিরোধ দেখা যাচ্ছে, দুইটা দুই রকম দেখা যাচ্ছে, তাহলে কিভাবে ইজমা হলো ভাইরা? সুপ্রিয় ভাইরা, ইজমা হতে হলে তো, ইজমা হলে তো মত পার্থক্য দেখা যাবে না, ঐক্যমত হবে। অথচ খোদ ওমর থেকেই ইজমা ইখতিলাফ পাওয়া যাচ্ছে, দুই রকম রেওয়াজ পাওয়া যাচ্ছে। তাছাড়া ওই সময়ের বিভিন্ন বড় বড় তাবি আর আল আসওয়াদ বিন ইয়াজিদ থেকে 40 রাকাত, উমর ইবনে আব্দুল আজিজ আল খলিফা আর রাশেদ আসানি তার থেকে এরকম 36 রাকাত, ইমাম মালিক থেকে এরকম আরও 36 রাকাত ইত্যাদি অনেক রেওয়ায়ত পাওয়া যায়। পরবর্তী যুগে আরও অন্যান্য রেওয়ায়ত পাওয়া যায় যেগুলো এই 20 রাকাতের খেলাফ। তাহলে আপনারা কিভাবে ইজমা দাবি করছেন ভাইরা? ইজমা তো যদি খেলাফ না পাওয়া যায়, অথচ চার মাযহাবের মধ্যেও এই 20 রাকাত নিয়ে ইখতিলাফ পাওয়া যায়, তাহলে ইজমা কি করে হলো ভাইরা? এই জন্য আর ইজমার পক্ষে আপনারা একটা বিশুদ্ধ দলিল প্রমাণ পেশ করুন, তাহলে আমরা ইজমা মানব, তা না হলে ইজমা মানা আমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। ইজমার দাবি করবেন অথচ শর্ত পূরণ করবেন না, তাহলে ইজমা কিভাবে মানব? পরিশেষে আমরা বলবো, এই তারাবি নামাজের প্রতি আমরা যত্নবান হই। আমরা যারা 20 রাকাতের পক্ষে যে দলিল পেশ করি তার শেষে কি এসছে জানেন? ওয়াকানু ইয়াকরাউনা বিল মিইন। যারা 20 রাকাতের দলিল পেশ করেন তার শেষে হাদিসে এটাও এসছে ওয়াকানু ইয়াকরাউনা বিল মিইন। ওই 20 রাকাতের হাদিসের শেষের অংশ বলছেন যে 20 রাকাতের যারা পড়াতেন তারা কি করতেন?
তারাবি নামাজের শতাধিক আয়াত পড়তেন, শতাধিক আয়াত। আর সাহাবীরা তাবিরা যখন শতাধিক আয়াত পড়তো কত টাইম লাগতো তাদের। তারপরে কি করতো, ওয়াকানু ইয়াত্তাকিউনা আলা ইসিয়িহিম মিন শিদ্দাতিল কিয়াম, বলছে এত লম্বা সময়, দীর্ঘ সময় দাঁড়াতো যে তারা কষ্ট হয়ে যেত, এই জন্য তারা লাঠিতে ভর দিত। আর আজকে আমরা যারা 20 রাকাত পড়ছি তারা 4G 5Gর বেগে পড়ছি। তাহলে আপনারা কোথায় এই হাদিস থেকে অনেক দূরে অবস্থান করছেন প্রিয় ভাইরা। আপনারা হাদিসে দেখবেন দুইটা হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি থেকে ফারেক হতেন আর সেহরির টাইম হয়ে যেত, সেহরির টাইম। সেটা হচ্ছে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় দিন যেদিন তারাবি নামাজ পড়েন সেদিন বলছে সাহাবীরা খাসিনা ইয়াফুতানাল ফালাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ এত লম্বা করলেন, খাসিনা, আমরা আশঙ্কা করলাম, ভয় করলাম যে ইয়াফুতানাল ফালাহ, যে আমাদের সেহরি মনে হয় আজকে ছুটে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, এত লম্বা তারাবি পড়তেন, আর আমরা আপনারা কি করছি? তো আসুন আমরা তারাবিকে কম পড়ি বেশি পড়ি, এটা হলো আল্লাহর কাছে দেখার বিষয় না, কোয়ালিটি নয় কোয়ান্টিটি, মানে গুণগত মান দেখতে হবে, অধিক্য দেখার কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছেন ওয়ালা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে দেখবে কে সুন্দর আমল করত, সহিহ হাদিস বিশুদ্ধ হাদিস অনুযায়ী আমল করত, শিরক বিদাত মুক্ত আমল করত, সহিহ সুন্নাহ অনুসারে আমল করত, এইটা দেখবেন কে কত পড়েছে। অথচ সুন্নাতের খেলাফ অনেক ইবাদত করলাম, অনেক নামাজ পড়লাম, অনেক রোজা করলাম, অথচ আমার নামাজ সুন্নাহর সম্মত না, রসুলের পদ্ধতি না হচ্ছে না, রসুলের আদর্শ অনুযায়ী হচ্ছে না, তাহলে সেই অনেক নামাজ হলেও কাজ হবে না। আপনার রোজা রাখছেন ঠিক মতো, সুন্নত হচ্ছে না, রসুলের পদ্ধতিতে রোজা হচ্ছে না, আপনার রোজা, আপনার নামাজ, আপনার ইবাদত খুব বেশি কাজে আসবে না। তো আসুন আমরা যতটুকু ইবাদত করি, যতটুকু করি সেটা সহি সুন্নাহ সম্মত করি এবং ইখলাসের সাথে করি, শিরিক বিদাত মুক্ত করি। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজান মাসকে সুন্দরভাবে কাজে লাগিয়ে প্রপার ইউজ করে যাতে করে আমাদের গুনাহ খাতা মাফ করিয়ে নিতে পারি এবং জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার করতে পারি, সহজ করে নিতে পারি, সেই তৌফিক দান করুন। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পেল অথচ রোজার মাধ্যমে ইবাদত করে ক্ষমা মাফ করে যাতে সে জান্নাতে যেতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, এটা আল্লাহ রসুল এখানে বদদোয়া করলেন। তো আসুন আমরা এই রোজাকে কাজে লাগিয়ে, এই রোজার তারাবিকে কাজে লাগিয়ে, এই সময়টাকে কাজে লাগিয়ে আমাদের গুনাহ মাফ করিয়ে নিয়ে যাতে করে আমরা জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে নিতে পারি। আল্লাহ আমাদেরকে আসান করেন, এই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।